আরাম পেয়েছো?
হ্যাঁ সেই।
তো শুনতে পাচ্ছ পুজো ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আর আমি আমার হাতের এই যে দেখতে পাচ্ছ ধূপগুলো এই জায়গায় বসাতে হবে। দেখতে পাচ্ছ কত লোক কীভাবে গায়ে গায়ে বসিয়ে দিয়ে গেছে। এখানে ভাই মোমবাতি আর ইয়ে বসানো মানে ধূপগুলো বসানো রীতিমতো একটা চ্যালেঞ্জ, মানে এটা ছোটোখাটো একটা পরীক্ষা বলা যেতে পারে। মানে একটু হলেই না তোমার হাত ফাত পুড়ে যেতে পারে। আর রীতিমতো একটা তাপ উঠছে একটা আগুনের, মানে যারা এই যারা করেছে তারা জানে এই জায়গায় ধূপগুলোকে আর মোমবাতিগুলোকে বসানো না লিটারালি একটা চ্যালেঞ্জ। দেখতে পাচ্ছ কত লোকের তো পড়ে গেছে। তো যদিও আমি খুব যত্ন নিয়ে বসাই এটা। তো চলো এরপরে হাতে বাতাসাটা নিয়ে চলে গেলাম যেখানে পুজো হচ্ছে। পুজো যেহেতু যার নামে পুজো দিয়েছে খাতায় নামটা লিখে ওইখানে ওই ডালার উপর রাখ, দেখেছো সবাই রেখেছে। তো এইগুলো তারপরে পুজোয় চলে যায়। আর এইদিকে দেখছো ঠাকুরমশাই অলরেডি পুজো করা শুরু করে দিয়েছে। ওই দেখতে পাচ্ছ ঘন্টার আওয়াজ শুনতেই পাচ্ছ তোমরা। দেখতে পাচ্ছ পুজো হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই এইভাবে এইটা দিয়ে মাথায় সবার ঠেকাচ্ছিল। এবং এটা কি আমার এই নিয়ে কোনো আইডিয়া নেই, তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরা বলতে পারবে। তো যাই হোক মাথায় ঠেকানো হয়ে গেলে মোটামুটি সবার মাথাতেই ঠাকুরমশাই এটা ঠেকালো। তো যাই হোক তোমাদের ঠেকানো যখন হয়ে গেল তারপরে এবার শুরু হলো এদের প্রসাদ দেওয়ার পালা।
হরি বল হরি, পা পড়ছে দাদা,
তো দেখতে পাচ্ছ ওই যে বড় প্লাস্টিকের মধ্যে বেশ অনেকগুলো বাতাসা ছিল, সেখান থেকে কয়েকটা কয়েকটা করে বাতাসা সবাইকে দিচ্ছিল।
আমাকে একটা দুটো দেন, বেশি দিয়েন না, আমাকে এক একটা দেন, আমি মুখে দিই।
আমিও কয়েকটা বাতাসা নিলাম, গুড়ের বাতাসা, তাই খেতে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস,
তবে তাই টপাটপ বাতাসাগুলো মুখে পড়েছিলাম, ভালোই লাগছিলো বাতাসাগুলো খেতে।
আর লাগবে না।
তারপর বাতাসা খেতে খেতে দেখলাম ঠাকুরমশাই শনিদেবকে একটা নীল রঙের কাপড় গায়ে কাপড় দিচ্ছেন গায়ে। এখন যাই হোক এটাকে কী রিচুয়াল বলে সেটা তো আমি জানি না, বাট ভিডিওটা করে নিলাম, তোমরা কী বলে সেটা জানিও। আর এখানে একবার শনিদেব বলে তোমরা কমেন্টেও লিখে দিও। তো যাই হোক এই দেখতে পাচ্ছ ঠাকুরমশাই আমাদের কিছু একটা বলছিলেন, আর বলতে বলতে এই যে নীল রঙের যে শাড়ি কিন্তু এটা শনিদেবের গায়ে দিয়ে দিল। হয়তো উনি শনিদেবকে ওইভাবে হয়তো বরণ করলেন। তো যাই হোক আমি হয়তো যদি কোনো কিছু ভুল বলে থাকি তো তোমরা প্লিজ সেটা আমাকে জানিয়ে দিও আমি কি ভুল বললাম এখানে। এ দেখতে পাচ্ছ ঠাকুরমশাই এটাকে এইভাবে শনিদেবের গায়ে দিয়ে দিলেন। তো শনিদেবের গায়ে এইটা দিয়ে ঠাকুরমশাই এবার এদিকে চলে এলো আমাদের গায়ে একটু গঙ্গা জল ছেটাতে। তো দেখতে পাচ্ছ ফুল দিয়ে কী সুন্দর আমাদের গায়ে গঙ্গা জল ছেটাচ্ছিলো।
ওম ধর্ম ছিদ্রং চক্ষু শরীরস্য মনুষ বাদিদিন্নং বৃহস্পতি মনস্য যাত্মতে
এবং তারপরে আমিও মাথা নিচু করে বেশ গঙ্গা জল নিয়ে নিলাম, মাথায় আশীর্বাদ নিয়ে নিলাম। এরপরে উনি চলে গেলেন ওই দিকে। ওই দিকে গিয়ে বাইরে যারা এসেছিলো পুজো দিতে তাদের মাথাতেও গঙ্গা জল ছেটাচ্ছিলেন। এরপরে ছিল চরণামৃত নেওয়ার পালা। দেখতে পাচ্ছ এইভাবে হাতে করে একটু একটু করে সবাইকে চরণামৃত দিচ্ছিলো। তো আমি হাতটা পেতে দিয়েছিলাম, আমাকেও একটু চরণামৃত দিত, তো সেটা একটুখানি খেয়ে বাকিটা মাথায় দিয়ে দিলাম, যেটা সবাই করে, এতে আবার আলাদা কী বলার আছে। তো যাই হোক এরপরে আবার ওই ধূপের আমার ধূপের যে বান্ডিলটা ছিল ওইটা তুলে একটুখানি মন্দিরের সামনে পুজো দিলাম। পুজো দিয়ে আবার যে জায়গায় ছিল সেই জায়গাতেই রেখে দিলাম। তো রেখে দিয়ে আবার এদিকে চলে এলাম। এবার এবার নেওয়া ছিল প্রসাদ নেওয়ার পালা, মানে অ্যাকচুয়ালি পুজোর যে প্রসাদ সেটা নেওয়ার পালা। সত্যি কথা বলতে আমি অনেক দিনই প্রসাদ মিস করে যাই, কারণ প্রসাদ দিতে ওদের একটু দেরি হয়। যদিও পুজোটা এবার আধ ঘন্টা চল্লিশ মিনিট আগে থেকে শুরু হয় বলে প্রসাদটা আমি লাস্ট চার পাঁচ দিন ধরে নিচ্ছি, মানে যবে যবে যে যে শনিবারগুলো পুজো দিতে গেছি। দেখতে পাচ্ছ এখানে সিন্নি গোলা হচ্ছে, এই সিন্নি গুলে এরপর আস্তে আস্তে প্লেটে করে প্রসাদ দেওয়া হবে। এই দেখতে পাচ্ছ এবার সিন্নিটা গুলে আস্তে আস্তে করে সমস্ত বাটিগুলোর উপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে। অনেকে আলাদা করেও বেশ অনেকটা করে সিন্নি নিয়ে যেত। তো যদিও এরপর থেকে এরপর আমি আর একটা একটা বাটি নিয়ে নিলাম প্রসাদটা খাবো বলে। এই দেখো এবার এই সিন্নির মধ্যে কিন্তু প্রায় তিন চার রকমের ফল থাকে, আর আমার বিশেষ করে ঠাকুরের প্রসাদ বললে কথা ভাই দারুণ লাগে। আর সিন্নি তো আমার ওয়ান অফ the favourite খাবার। তো বেশ জমিয়ে সিন্নিটা খেতে থাকলাম আর প্রসাদটাকে বেশ ভালো করে এনজয় করতে থাকলাম। এরপরে গপাগপ করে প্রসাদটা খেয়ে নিলাম, কারণ এই প্রসাদটা খেয়ে আমার একটু কলোনি মোড় যেতে হতো, আমার একটা খুব গুরুত্বপূর্ণ কাজ ছিল।
যাই হোক, এবার একটা রুম হিটার কিনতে যেতে হবে, কারণ বাড়ি ভাই যথেষ্ট ঠান্ডা পড়েছে।
আমার দুটো কাজ ছিল, একটা ছিল একটা রুম হিটার কেনা আর একটা ছিল একটা ওয়াটার বোতল কেনা, যেটা একটা ছেলেকে জন্মদিনে গিফট দেওয়ার কথা ছিল। তো সেই জন্য আমি কলোনি মোড় যাচ্ছিলাম আর হেঁটে হেঁটে যাচ্ছিলাম। দেখো ভ্যানে যাওয়াই যেত, কিন্তু বেশি ভাই খেয়ে ফেলেছি, পেট যথেষ্ট ভার হয়ে গেছে, এই জন্য আমি হাঁটাটাই প্রেফার করি। আর সবসময় তোমরাও মনে রাখবে, যদি যখনই তোমরা একটু বেশি খেয়ে ফেলবে একটু হাঁটবে, হাঁটলে কী হবে খাবারটা হজম হয়ে যাবে।
ফাইনালি ভাই ঘুরতে ঘুরতে আমি কলোনি মোড় চলে এলাম, তাও রুম হিটারটা পেলাম না। এবার একটা গিফট কিনতে হবে, একটা ছেলের জন্মদিন আছে, মানে ও ক্লাস টেনে পড়ে, ঠিক আছে? এবার তার জন্য আগে গিফটটা কিনবো, তারপর ঠিক আছে চলো দেখা যাক কী গিফট কেনা যায়। বলছিলাম তোমাদের কাছে, হ্যাঁ ও তোমাদের কাছে গিফট আইটেম আছে? ওই বাচ্চার একটা জন্মদিনে গিফট দেওয়া, ওই তোমার হচ্ছে জলের বোতল জাতীয় কিছু, একটা ভালো ক্লাস টেনে পড়ে তো, পুতুল ফুতুল দেওয়া যায় না, মেয়ে ফেয়ে তো না, ছোটো না একটু বড় লাগবে।
তো যাই হোক এই দোকানটায় পেলাম না, তাই বাধ্য হয়ে জুতো পরে বেরিয়ে এলাম। এবার যাবো অন্য একটা দোকানে, দেখা যাক। পাশে একটা গলিতে কয়েক একটা দোকান খোঁজার চেষ্টা করলাম, সেখানেও কিছু পেলাম না। এদিক ওদিক তাকিয়ে কোনো দোকান না পেয়ে লোকটাকে জিজ্ঞেস করলাম।
এখানে গিফট আইটেম পাওয়া যায় ভালো দোকান আছে?
গিফট মানে বাচ্চাদের?
না না ক্লাস টেনে।
ওই যে এতে দেখো ক্যাপিটাল মার্কেট।
ও
এরপরে গেলাম ক্যাপিটাল মার্কেটের ভিতরে সবথেকে পপুলার একটা দোকানে। দোকানটার নাম আমি জানি না, তবে ছোটোবেলায় এই দোকানে অনেকবার এসেছি। তো যাই হোক এই দোকানটায় ঢুকে প্রথমে কাকাকে
আচ্ছা, এক লিটারের দাও তো দেখি একটা, দেখা তো। এক লিটারের ওয়াটার বোতল। আবার যা ঠান্ডা পড়েছে না,
দেখো কোনটা লাগবে দেখে নাও।
বের করো একটা।
মেটাল, ঠান্ডা গরম দুটোই খেতে পারবে।
কত দামের?
চারশো পঁচাত্তর।
এই বোতলটার দাম আমার বাজেটের ভাই বাইরে ছিল।
হ্যাঁ মাল ঠিক আছে, দেখি।
স্টিলের আছে।
হ্যাঁ দম বেশ, হুকও আছে একটা, দিয়ে দাও।
হুম, গিফট হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্তর দিয়া।
বোতলটার রংটাও খুব সুন্দর আর একদম আমার বাজেটের মধ্যে ছিল, তাই কাকাকে বললাম তাড়াতাড়ি বাদ দিয়ে প্যাক করে দিতে।
তো ফাইনালি এই গিফটটা কিনেছি, এটা হচ্ছে একটা জলের বোতল, আর কিছুই না। তো যাই হোক, একটা হিটার কিনতে হবে, যেহেতু মার ঠান্ডায় খুব কষ্ট হচ্ছে। আর ভাই Barasat এ এবার যা ঠান্ডা পড়েছে তাতে মোটামুটি আমারই কষ্ট হচ্ছে, এরা আঠাশ উনত্রিশ তিরিশ বছরের ছেলে হয়ে তো মায়ের ব্যাপার তো আলাদা। এই তিনটে বেড়াল, এই একটা, ওই দুটো, ওই আর একটা, তিনটে।
ক্যাপিটাল মার্কেটের ওপরে উঠে সিঁড়িতে এই তিনজনের সাথে দেখা হলো। দেখো এমন করে তাকিয়েছিল যেন আমাকে আগে কোথায় ওরা দেখেছে। ক্যাপিটাল মার্কেটের ওপরে দেখো এই দোকানগুলো একদম ফাঁকা, জানি না ভাই এরা কি করে চলে। দেখো একদম ফাঁকা দোকানগুলো, পুরো করিডোরটাই ফাঁকা।
ক্যাপিটাল মার্কেটের ওপরে এই চত্বরটা না ভীষণ চুপচাপ। এখানে দেখো ম্যাক্সিমাম দোকান, হ্যাঁ ম্যাক্সিমাম দোকান বন্ধ, দেখেছো? ম্যাক্সিমাম দোকান এখানে দেখো, এই দোকানটা খোলা, এই দোকানগুলো সব বন্ধ হয়ে দেখো, এই দোকানগুলো সব বন্ধ। হবে না? এই আমি যেরকম পরে রয়েছি, শুধু টুপি থাকবে না, ফুল ব্ল্যাক হবে না? ওই যে দোকানটা দেখালাম, একটা দোকানে ঢুকে জিজ্ঞেস করলাম সোয়েট শার্ট আছে কিনা, বললো নেই। তো যাই হোক, এবার
এরপর গেলাম ভিতরের এই দোকানটাতে রুম হিটারের দাম জিজ্ঞেস করতে।
মিটার আছে আপনাদের? কোন কোম্পানির? বাজাজের দাম কত? ওরে বাবা, তার নিচে নেই? হাজার বারোশো? এই দোকানটাতেও নেই, বুঝতে পারলে? তাহলে আর একটা দোকানে গেছিলাম, আর একটা ব্ল্যাক কালারের সোয়েট শার্ট খুঁজতে। তো যাই হোক, এখানে আসাই বেকার। সাড়ে সাতটার মধ্যে ভাবলাম বাড়ি ঢুকবো, হ্যাঁ অলরেডি আটটা বেজে গেছে, বাড়ি ঢুকতে পারিনি। তো যাই হোক, তাড়াতাড়ি নিচে নেমে এবার বাড়ির দিকে যাই। তো যাই হোক, রুম হিটার কোথাও পাইনি। এই যে দেখছো আমার ইয়েটা মাথাটা নামানো না, লিটারালি আমার ঠান্ডা লাগে, এই জন্য ভাই এটা তুলে নেওয়া ভালো, ঠিক আছে? তোমাকে সেফ রাখবে এটা। সো ফাইনালি রুম হিটার আর কেনা হলো না, কারণ কোনো দোকানে রুম হিটার নেই। আলতু ফালতু কোম্পানির কিনবো না, ওই অ্যামাজনের উপরই ভরসা করতে হবে, এক হাজার টাকাটার ওপর।
করো না দাদা।
ফাইনালি বাধ্য হয়ে ভ্যানে উঠেছে বাড়ি যাওয়ার জন্য। ভাই
তো বলে শনিবার ও ময়না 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 কাঠগোলা হাউজিং সব বন্ধ, আর বাড়ি যাবে না।
বাবারে কি ঠান্ডা Barasat ভাই। মা অলরেডি ফোন করেছে, এই দেখো, দেখেছো? হ্যাঁ আসছি। এই কাকা দেখে দাও, চালাচ্ছে দেখো,
হ্যাঁ,
দেখেছো এ পোর্শে ছোটাচ্ছে একদম বারাসাতের রাস্তায়। এত জোরে ভ্যানটা চালালো, লিটারালি ঠান্ডা লাগছে।
না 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 না,
হ্যাঁ
আরাম পেয়েছো?
হ্যাঁ সেই এই হচ্ছে সেই পাঁচ টাকায়, পাঁচ টাকা দিয়ে আমরা ফেভিকুইক কিনবো।
কি দেবো?
ফেভিকুইক একটা।
কটা? কুইক দাও, একটা কুইক দাও।
এই যে হ্যাঁ, দোকানদার দেখো তো কত কম সেলসম্যান, সেলসম্যানের শেষ নেই, একজন সেলসম্যান বাইরে দাঁড়িয়ে, চারটে সেলসম্যান এই দোকানে। বিক্রি কি একটা ভেবে।
তো ভ্যান কাকার কথা শুনলে তো মানে এসব হচ্ছে বিন্দাস লোক আর কি। তাই হ্যাঁ, এ যেটা মানি সেটা মানি, একদিন আবার কালকে কাজ যা দেবো তাই খাবো।
তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে ওপরে উঠে চলে গেলাম গিফটটা দিতে।
হ্যাঁ thank you. তো গিফটটা যাকে দেওয়ার তাকে দিয়ে দিয়েছি ভাই, এবার নিজের কাজ করতে হবে, ঠিক আছে? চলো দেখা যাক। এই যে যাই হোক, আমি আমার মাকে এই কথাটাই বললাম, আমি কিন্তু
আচ্ছা, আসতে আসতে পার কি কার সঙ্গে কথা বলছি বলতো?
কে ও হো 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 হো, জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম।
ভারতী দি। এই কথা বল, কথা বল।
ড্রেস চেঞ্জ করে এবার রেস্ট নেওয়ার পড়বো, একটা কাজ আছে। অনুষ্ঠান বাড়ির ড্রেসটা আমি দিয়ে এসেছি পুরো একটা। আজকে শনিবার যেহেতু শনি পুজো দিই তো কোনো কিছু তো খাই না, সো আজকে এইটুকুই ব্লগ। Tata, bye bye.